আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও হাজির হলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের ভর্তি পরীক্ষার রেজাল্ট ২০২৫ দেখার সহজ নিয়ম, অফিসিয়াল ওয়েবসাইট থেকে ফলাফলটি সংগ্রহের A to Z পদ্ধতি নিয়ে। তোমরা যারা আমাদের এই চ্যানেলে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তারা দেরি না করে নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে তোমরা এখান থেকে সংগ্রহ করতে পারো। তো চলো মূল আলোচনাটি শুরু করা যাক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের ভর্তি পরীক্ষাটি এর আগে ইতিমধ্যেই অনুষ্ঠিত হয়ে গেছে, যার ফলাফলও প্রকাশিত হয়েছে। কিন্তু অনিবার্য কারণবশত উক্ত ফলাফলটি স্থগিত করা হয় এবং পুনরায় গত ১৭ই মে ২০২৫ তারিখ রোজ শনিবার আবারও এই ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হয়, যার ফলাফল আজকের এই আর্টিকেলের মাধ্যমে আমরা তোমাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ খুব সহজে। ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা একটি লিঙ্ক প্রদান করব, যে লিঙ্কে ক্লিক করার সাথে সাথেই তোমরা এই রকম একটি ইন্টারফেসে এসে উপস্থিত হবে, যেখানে লেখা থাকবে ঢাবি সি ইউনিট ভর্তি result ২০২৫, DU C unit result ২০২৫, একটু অফিসিয়াল ওয়েবসাইট। তোমরা কিন্তু এই ওয়েবসাইটে প্রবেশ করার সাথে সাথেই এই সকল লিঙ্কে ক্লিক করলে ফলাফলটি দেখতে পারবে না। এই অফিসিয়াল ফলাফল সম্পর্কিত ওয়েবসাইটে আসার পর প্রথম লাইন থেকে শেষ লাইন একেবারে মনোযোগ সহকারে এক নজরে পড়ে নিবে। এরপরে তোমাদের সামনে পড়তে পড়তে এরকম একটি জায়গায় এসে পৌঁছাবে, যেখানে লেখা থাকবে ঢাবি সি ইউনিট ভর্তি রেজাল্ট ২০২৫ অনলাইনে দেখার নিয়ম। এইখানে একটি চিত্র দেওয়া আছে, ঠিক ফলাফলটি যেই ওয়েবসাইট থেকে তোমরা সংগ্রহ করবে সেখানে এরকমই প্রদর্শিত হবে। নিচে দেখো ভিজিট করুন এত এত ওয়েবসাইট, এইখানে তোমরা প্রথমেই ক্লিক করবে। এরপর লেখা আছে লগ ইন অপশান, এরপর এসএসসি রোল, এসএসসির বোর্ড, পাস ইয়ার, এসএসসি রোল, সাবমিট। তাহলে প্রথমে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে তোমাদের একটি নতুন উইন্ডোজ ওপেন হবে, যেখানে লেখা থাকবে লগ ইন, আর এই পাশে এই অপশান। এই লগ ইনে ক্লিক করলেও এই একই অপশানটাই তোমরা দেখতে পারবে। এখানে এসে তোমার এসএসসির রোল নম্বরটি পূরণ করতে হবে। এরপর এইচএসসির বোর্ডের নামটি সঠিকভাবে এটি যথাযথভাবে পূরণ করতে হবে। এরপরে এইচএসসি এক্সাম ইয়ার ২০২৪-এর অটো সিলেক্ট থাকবে। এখানে এসএসসি রোল নম্বর, এসএসসি তোমার যে রোল নম্বরটি ছিল তা এখানে সঠিকভাবে পূরণ করার পর সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে তোমার সামনে এরকম একবারে সম্পূর্ণরূপে A to Z তথ্যটি ইনশাল্লাহ চলে আসবে।
চলে আসবে, যেখান থেকে তুমি মেধা তালিকায় কত স্থান অর্জন করেছো, A to Z তথ্য, কত নম্বর পেয়েছো তার বিস্তারিত তথ্য জানতে পারবে এবং খুব সহজেই এই যে ফলাফলটি প্রদর্শিত হবে তার একটি ডাউনলোড কপি তুমি খুব সহজেই সংগ্রহ করতে পারবে। আশা করি এই সহজ পদ্ধতি অবলম্বন করে তুমি ঘরে বসেই মোবাইল, কম্পিউটার, ল্যাপটপের মাধ্যমে এই ফলাফলটি দ্রুত সময়ের মধ্যেই সংগ্রহ করতে পারবে বলে আমরা মনে প্রাণে বিশ্বাস করি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় শিক্ষা ইউনিটের ফলাফল সম্পর্কিত এই ভিডিও আর দীর্ঘায়িত না করে এখানেই শেষ করছি। এরপরও যদি এই ফলাফলটি সংগ্রহ করতে যেয়ে তোমাদের কোনো সমস্যায় পতিত হও, অবশ্যই মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানাতে ভুল করবে না। আমরা সাথে সাথেই তোমাদের কমেন্টের উত্তর প্রদান করব এবং তোমরা যদি ফলাফলটি সংগ্রহ করতে না পারো তাহলে ফলাফলটি আমরা দ্রুত সময়ের মধ্যেই সংগ্রহ করে দেবে ইনশাল্লাহ। ফলাফল সম্পর্কিত এই ভিডিও আর দীর্ঘায়িত না করে এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সকলের ক্যারিয়ার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে হোক এই শুভকামনা রেখেই আল্লাহ হাফেজ।